শেষ দুই টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন সৌম্য সরকার। প্রথম তিন টি টোয়েন্টির স্কোয়াড থেকে বাদ পড়েছেন পারভেজ ইমন ও আর বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে।
আগে জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
আমাকে সাপোর্ট করার জন্য এবং ভরসা রাখার জন্য। নিজের চ্যালেঞ্জটা নিজের সাথে লড়বো ইনশাল্লাহ, যে কত তাড়াতাড়ি কাম ব্যাক করা যায় এবং আগে সাব্বির হয়ে কতটা আসা যায়।
পরশু থেকে আমাদের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে। তো কারা বড় টিম কারা ছোট টিম সেটা থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো খেলবে, চল্লিশটা ওভার ভালো খেলবে মাঠে। তো ওইটার জন্য।
বাদ জাকের-ইমন!ফুলের মালা পরিয়ে সৌম্য সাব্বিরকে আফগানিস্তানের বিপক্ষে জাতীয় দলে ফেরালো বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোর থেকে বিদায় নেওয়ার পর দলে বড় পরিবর্তন আনলো ক্রিকেট বোর্ড বিসিবি। জাকের আলী আর ইমনকে বাদ দিয়ে সুযোগ দেওয়া হলো অভিজ্ঞ দুই ক্রিকেটার সৌম্য সরকার ও সাব্বির রহমানকে। আজ বিকালে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফুলের মালা পরিয়ে স্বাগত জানা হলো সৌম্য ও সাব্বিরকে। বিসিবির এক কর্মকর্তা বললেন, দলকে নতুনভাবে সাজানো হচ্ছে, অভিজ্ঞতাকে কাজে লাগাতে আমরা সৌম্য সাব্বিরকে ফিরিয়ে এনেছি। এবং সাব্বির রহমান গণমাধ্যমে বললেন, জাতীয় দলে আবারও ফিরতে পারা আমার জন্য গর্বের। এবার মাঠে প্রমাণ করতে চাই কেন ভক্তরা আমাকে দলে দেখতে চেয়েছিলেন। সৌম্য সরকার জানান, প্রতিবারের মতো এবারও চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামবো, আফগানিস্তানের বিপক্ষে সিরিজে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাসিত প্রকাশ করছেন। অনেকে লিখছেন, জাকের ও ইমনের জায়গায় সৌম্য সাব্বিরই ঠিক সিদ্ধান্ত, এবারে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। সব মিলিয়ে আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে আবারও নতুন করে আশার আলো দেখাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট। মাঠে সৌম্য সাব্বিরের পারফরমেন্স নিয়েই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তো দর্শক, ইমন জাকেরকে বাদ দিয়ে দলে নিল সৌম্য সাব্বিরকে। সৌম্য সাব্বির কি পারবে নিজেদের সেরাটা দিয়ে প্রমাণ করতে কেন তারা সেরাদের সেরা? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।